হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back Ayaan's mom lifestyle channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন অ্যান্ড পজিটিভ আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের দোয়ায় খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আয়নের পাপা অফিসে যাবে তাই। এই তো আমার ভাত হয়ে গেছে। এখন আমি আয়নের পাপাকে ভাত দিয়ে দেব আর ওর টিফিনটাও গুছিয়ে নেব। এখন শেয়ার করছি আমি কি কি রান্না করেছিলাম। এখানে আয়নবাবুর জন্য কবুতর রান্না করেছি, পটল ভাজি করেছি, পুঁই শাক রান্না করেছি, ডাল রান্না করেছি। এই তো সিম্পল খাবার, আলহামদুলিল্লাহ। এখন বাজে 12টা। আয়নবাবুকে একটা ফলের জুস করে দিব, তাই আমি মালটা নিয়ে এসেছি। আয়নবাবু মালটা জুস খেতে খুবই পছন্দ করে। এই যে দেখতে পাচ্ছেন জুসার মেশিনটা, এটা আমি অনলাইন পেজ থেকে কিনেছিলাম। আর এটা যে আমার এত উপকারে আসবে আমি ভাবতেও পারিনি। এই জুসার মেশিনের দ্বারা খুব সহজেই জুস বের করে নেওয়া যায়। আয়নবাবুকে জুস খাইয়ে আমি চলে আসছি এখন ফিল্টারে পানি দিতে। ঢাকা শহরে থাকার এই একটা ব্যাপার, আপনাকে পানি ফুটিয়ে খেতে হবে, তা না হলে ফিল্টারিং করে খেতে হবে। এখন আমি চলে আসছি আমার রুমে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ওয়ার্ড্রোবের উপরে খুবই এলোমেলো অবস্থা, যেটা আমার মোটেই ভালো লাগছে না। তো এখন আমি ঝটপট গুছিয়ে নেব। মাশাআল্লাহ, এখন কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। এখন আসছি বেডটা গুছিয়ে নেব। আয়ানবাবু যেহেতু ছোট, ও বারবারই বিছানার চাদর এদিক ওদিক করে ফেলে আর আমাকে ঠিক করতে হয়। আর আমার বিছানার চাদর টান টান না থাকলে একদমই ভালো লাগে না। তো আমি যতটা পারি আমি সবসময় পরিপাটিভাবে রাখার চেষ্টা করি।
আমার সংসারটা কিন্তু খুবই ছোট, আমি, আমার হাজব্যান্ড আর আমার ছোট্ট একটা বাবু। কিন্তু তাই বলে আমার কিন্তু কাজ কম তা কিন্তু নয়। আমি সারাদিনই আমার সংসারে টুকিটাকি এটা ওটা করতেই থাকি। আয়ানের পাপা হেল্পিং হ্যান্ডের কথা বলেছিলেন, কিন্তু আমি না করে দিয়েছি, কারণ হেল্পিং হ্যান্ডের কাজ আমার পছন্দ হয় না। ওরা খুব তাড়াহুড়ো করে কাজ করে, এদিকে কাজ ভালো হয় না, আর ওদেরকে কিছু বলাও যায় না। তো আমি বললাম আমার একটু কষ্ট হলেও আমার কাজ আমি করে নিতে পারবো। আর বাসায় বাবু থাকলে তো ঘর বাড়ি সব সময় নিট অ্যান্ড ক্লিন রাখতে হয়। এখন শেয়ার করছি সন্ধ্যাবেলা আমি চা বানিয়ে নিচ্ছি, চা খাবো। আপনাদের সঙ্গে আজকে আমি একটি পটলের ভর্তা শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি অন্যান্য সব কিছুই গুছিয়ে নিয়েছি। এখানে আমি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তরকারি কেটে রেখেছি, এখানে ভাজি করব আলু, সেটা কেটে রেখেছি। এখানে আমি পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছুই গুছিয়ে নিয়েছি। আজ যে পটলের খোসা ভর্তা করব সেটাকে আমি সিদ্ধ করে নিয়েছি পরিমাণ মতো পানি দিয়ে, শুধুমাত্র পানি দিয়েই আমি সিদ্ধ করেছি। এখন এটার ভিতরে আমি যে যে উপাদান দিব সেগুলো শেয়ার করছি। এখানে 1 চামচ পরিমাণ জিরা অ্যাড করে দিলাম, 5-6টা মরিচ, কাঁচা মরিচ অ্যাড করে দিচ্ছি। এটা আপনারা আপনাদের মতো করে দিবেন বুঝে শুনে, কারণ অনেকে ঝাল বেশি খায়, অনেকে কম খায়। এখানে কুচি করা পেঁয়াজ এবং রসুন অ্যাড করে দিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি এটা ব্লেন্ডারে পেস্ট করে নিব। এই যে দেখতে পাচ্ছেন, ব্লেন্ড করার পর আমার এমনটাই হয়েছে। যাদের ব্লেন্ডার নেই তারা পাটাতেও এটা করে নিতে পারেন। পটলের খোসা ভর্তা অনেক মজা হয়। এখন আমি সরাসরি চুলায় চলে যাব। এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর পটলের খোসার ভর্তার সেই পেস্টটাও দিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আবার পরিমাণ মতো হলুদও দিয়ে দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে হলুদ এবং লবণটা যেন মোটেই বেশি না হয়, তাহলে আপনার ভর্তাটা মোটেই ভালো হবে না। এই পর্যায়ে মিডিয়াম হিটে রান্না করতে হবে। পটলের খোসা ভর্তার পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এই পর্যায়ে লো হিটে রান্না করতে হবে আর বারবার নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। এই তো আমার পটলের খোসার ভর্তাটা রেডি।
আমি এটার পাশাপাশি আমার অন্যান্য সব রান্নাও করে নিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি ভাত রান্না করেছিলাম বাবুর জন্য, মাছের সেই তরকারিটাও রান্না করে নিয়েছি, আলু ভাজি করে নিয়েছি। আর এটা অবশ্যই ট্রাই করবেন, পটলের খোসা ভর্তা। এটা আমার একটা সিগনেচার ডিশ, আয়নের পাপা খুবই পছন্দ করে। এখন শেয়ার করছি রাতের বেলা রান্না করার পর আমার কিচেনের অবস্থা কেমন হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।